আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা খোলা আকাশের নিচে সবাই মিলে একটি ইফতার পার্টি দিলাম। খুব এনজয় করেছি, সবাই ভিডিওটি দেখবেন। সবাই ইফতার তৈরিতে ব্যস্ত, আমি এদিকে এদের ক্যামেরা নিয়ে ভিডিও করছি, তাও সবাই আমার সাথে এনজয় করছে। আর হ্যাঁ, ভাই ব্রাদার বলে কথা, এখানে অনেক দুষ্টামি হয়েছে, কেউ সিরিয়াসলি মাইন্ডে নেবেন না।
Hi bro,
Hi bro, আজকে কয়টা রোজা ব্রো?
মশা খাবো।
আমি ধরেন
নবম রোজা।
শালা গেছে দুষ্টুমি, শালা তো দুনিয়ার বাটপা। আরো কাজ লাগবে, ফোন দিয়ে নিয়ে যেতে যাবো না, আমি যাবো বলো না তাহলে বারো।
700 টাকা কিন্তু 200 টাকা দিতাম, এক মাস হয়েছে না। তোর এই বসে এই চুলের কাটিং দেওয়া লাগবো কে?
পানি তো ওই জগ ভরে রেখে দিমু।
আমি বললাম
এই যে এই তিনটা বাদে, এই তিনটা বাদে
ভাই কি পাতা বলেন?
পুদিনা পাতা।
কি পাতা?
কইন না, আমি দিব কইন
পরে বয়স না,
পরে বয়স লাগাবো,
পরে বয়স লাগে।
এটা কেডা? জনি সিং। এটা জনি সিং। ইফতারি পরে আর ভিডিও শুরু হবে।
কিন্তু বলে না জনি সিং।